কদিন আগে পাকিস্তান সফর শেষ করে দেশে ফিরেছে বাংলাদেশ ক্রিকেট দল। এবার পাল্টা সফরে আগামী জুলাই বাংলাদেশে আসার কথা পাকিস্তান জাতীয় দলের। তবে এই সফরে নেই পাকিস্তানের তিন সিনিয়র তারকা বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান ও শাহিন শাহ আফ্রিদি। কেন এই সিদ্ধান্ত নিল পিসিবি, কি তার কারণ, বিস্তারিত থাকছে কাজী আরাফাতের প্রতিবেদনে।
পাকিস্তানের সংবাদ মাধ্যম পিটিআইয়ের বরাতে জানা গিয়েছে, পাকিস্তান জাতীয় দলের কোচ মাইক হেসেন এবং নির্বাচকরা মিলে তারকাদের বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। পাকিস্তান চায় তরুণদের সুযোগ দিতে। তরুণদের সুযোগ করে দেওয়ার জন্যই সিনিয়রদের সিরিজ থেকে বিশ্রাম দেওয়া হবে। শুধু বাংলাদেশ সফরই নয়, আগস্টে ওয়েস্ট ইন্ডিজ সফরেও এই তিন তারকাকে দলে না রাখার পরিকল্পনা রয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ডের। পিসিবির ঘনিষ্ঠ সূত্র মতে জানা গিয়েছে যে এই সিদ্ধান্তের পেছনে কৌশলগত চিন্তা রয়েছে। এশিয়া কাপ ও টি-20 বিশ্বকাপকে সামনে রেখে মূল তিন ফরম্যাটই এই ক্রিকেটারদের বিশেষভাবে প্রস্তুত রাখতে চায় বোর্ড। তাই আপাতত বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে কম প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচে নতুনদের ঝালিয়ে দেখতে চায় পিসিবি। বাংলাদেশ সফরে পাকিস্তানের 3 ম্যাচের টি-20 সিরিজ খেলার কথা থাকলেও ম্যাচের সংখ্যা বাড়িয়ে 5ও করা হতে পারে। এই নিয়েও দুই বোর্ডের মধ্যে চলছে আলোচনা। বাংলাদেশ সিরিজের পর পাকিস্তান দল আগস্টে ওয়েস্ট ইন্ডিজ সফরে যাবে, যেখানে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলবে পাকিস্তান দল। এরপর আফগানিস্তানের বিপক্ষেও 3 ম্যাচের সিরিজ রয়েছে পাকিস্তানের সূচিতে। আন্তর্জাতিক ক্রিকেটে একের পর এক ধাক্কার মধ্য দিয়ে যাচ্ছিল পাকিস্তান। ওয়ানডে ও টি-20 বিশ্বকাপে বাজে পারফরমেন্স, এরপর একাধিক সিরিজ হারের পর অবশেষে বাংলাদেশ সফরে কিছুটা স্বস্তি পেয়েছে তারা। তবে দীর্ঘমেয়াদী ভবিষ্যতের কথা ভেবে এবার তরুণদের উপর বাজি ধরছে পিসিবি। নির্বাচক কমিটি আগামী সপ্তাহে বাংলাদেশের বিপক্ষে দল ঘোষণা করবে, তখন নিশ্চিত হবে কে থাকছেন আর কে থাকছে বিশ্রামে। তবে এই মুহূর্তে যে বিষয়টি পরিষ্কার হলো তা পাকিস্তানের দলে নতুন চেহারা দেখা যেতে পারে বাংলাদেশের বিপক্ষে আসন্ন সিরিজে।